আমি তো অনেক দূর থেকে এসেছি, কালকে স্বাধীনতা দিবস, তাহলে আমার বাজেটটা অনেক কম, তাহলে একটা DSLR দেখিয়ে দাও।
আচ্ছা, তোমাকে সবার প্রথমে দেখাচ্ছি নিকনের 50,000D, 5000D, তার সাথে 55-300 লেন্স, second hand condition. এটা তুমি পেয়ে যাবে অনলি 12,000 টাকায়।
12,000 টাকায়?
হ্যাঁ।
কোনো ফোনের দামই তো হবে না।
হ্যাঁ, এই শুধু তাই কেন, নিকনের আর একটা মডেল আছে তোমার নিকনের 3300D। এর সাথে আমি তোমাকে দিয়ে দেবো একটা জুম লেন্স, এই কম্বো লেন্স, একটা জুম লেন্স 70-300, এর সাথে 18-55, আর এই 3300D lens নিয়ে তোমার অনলি পড়বে এটা 20,000 টাকা।
20,000 টাকা ডুয়াল লেন্স।
হ্যাঁ, এবার তোমার নিকন পর্যন্ত না অন্য কোম্পানি লাগবে, তোমার ক্যানন লাগবে। ক্যাননে আছে তোমার আমার কাছে বিগিনার ফ্রেন্ডলি ক্যামেরা, ক্যাননের 3000D। এর সাথেও আমি তোমাকে কম্বো 55-250 লেন্স দিয়ে অনলি 17,000 টাকায় দিয়ে দেবো।
17,000 টাকা ডুয়াল লেন্স ক্যামেরা, ক্যাননের বডি।
হ্যাঁ, এবার ক্যাননের আর একটা বডি আমার কাছে আছে, এটা হচ্ছে ক্যাননের 55 1500D, sorry 1500D। এর সাথে তোমাকেও আমি দিয়ে দেবো কম্বো 250-55 লেন্স। এই দুটো লেন্স আর একটা ক্যামেরা বডি, এই তিন কম্বো দিয়ে আমি অনলি তোমাকে 22,000-এ দিয়ে দেবো।
22,000 দেবেন? দাদা, আমার এই অফারটা খুবই ভালো লাগলো। তাহলে আমার বন্ধুরা নিতে চাইলে কি করবে?
অবশ্যই বন্ধুরা, তোমাদেরও বলে রাখি, বা স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। এছাড়াও আমি বলে রাখছি, আমাদের কাঁচরাপাড়া স্টেশন থেকে কাকমো 10 মিনিটের রাস্তা আমাদের দোকান পেয়ে যাবে। এখানে এসে আমাদের সাথে কথা বলে তোমাদের ইচ্ছা মতো ক্যামেরা এখান থেকে নিতে পারবে।